ওই যে কি নাম বলল,
ছাড়, তোকে ধরতে হবে না,
আমি ধরছি।
বেকড রসগোল্লা।
রাখ না। এরকম কেন করিস রে আমার সাথে? আমি কত ভালো একটা মেয়ে।
লাইট জ্বালিয়ে নিতে পারিস।
পারিস কি জ্বালাও।
ভাব কি।
আল্লাহ কা খাই জয়দা মশাই কা খাই।
হ্যালো, কেটে দিল।
হাই, শুনতে পেলে? এটা হচ্ছে ওর আসল রূপ। সারাদিন এরকম করেই।
কিন্তু এটা ওর আসল রূপ নয়।
এটা হচ্ছে ছিল ভিডিওর ইন্ট্রো।
হ্যাঁ, তুই না এবার শুধু একটা ডায়লগ বলিস, ভোগ দেবে না দাদা বাবু, পুরো কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ ঠিক ঠিক। হ্যালো, আপনারা এখন দেখতে পাচ্ছেন ভিডিওর এখন ইন্ট্রো চলছে, বাকিটুকু আসবে, মানে এখনো মানে অন the way আছে বাকি। এই যে আপনাদের ব্লগার ম্যাডাম উল্টে গেছে।
ব্লগার মাতাল ম্যাডাম না।
ওই
হাই, আমার বাড়িতে এসে অত্যাচার শুরু করেছে এই দুটোই।
অত্যাচার আমি শুরু করিনি, অত্যাচার লাইটটা দে না রে।
ওই যে তোর পিছন, ওই একদম ওই সাইডেরটা জ্বালা, এটা ওই ফ্যানেরটা চালা, এটা না এই পাশেরটা।
তোর পিছনেই সুইচ। কি কাঁপাকাঁপি করছে, ফ্যানটা দে।
হ্যাঁ হ্যালো, এই যে সাইকো এখানে।
না না না, আল্লাহ না না রিঙ্কি,
আল্লাহর সাথে আমার ঘর তোকে ইকুয়েট করতে হবে না মা আমার, তুই রাখ।
না না না, বিষয়টা হচ্ছে হাই, আজকে আমরা চলে এসেছি।
বাপরে, মনে হচ্ছে কোন আইফেল টাওয়ারে চলে এসেছি।
ম্যাডাম যখন বারবার করে উল্টে যাবে আমি তখন ম্যাডামের জায়গায় থাকবো, বলবো এই যে ম্যাডামের কন্ডিশন, এই যে।
নমস্তে, আইয়ে। তুই দেখাচ্ছিস হচ্ছে দেওয়ালটা। তো আজকে আমি বসেছিলাম আমার বাড়িতে, কিন্তু জোর করে আমাকে এ আর আমার ফোনের অপোজিটের মানুষ ইনি জোর করে আমাকে নিয়ে এসেছে। এনে এখন আমাকে বলছে যে আমি নাকি অত্যাচার করছি।
কেউ বিশ্বাস করবে আমার মতো একটা মিষ্টি শান্ত মানুষ ওর কাউকে অত্যাচার করে? কেনই বা করতে যাবো? অত্যাচার করা ভালো কাজ নয়, অত্যাচার করা আমার কাজই নয়।
একদম ওর কাজ নয় অত্যাচার করা, দেখে বুঝতে, হ্যাঁ বুঝতেই পারছেন দেখে।
এর বিপরীত, খুব শান্ত।
ভীষণ শান্ত।
হ্যাঁ, thank you, তুই এত জন্মে একটা সত্যি কথা বললি, আমার খুব ভালো লাগলো। মানে বাংলা বছরের,
রিঙ্কি তুই চশমাটা একটু দেখি, খুব সুন্দর লাগছে।
তো চশমাটা একটু আমি দেখি।
দেখ
হ্যাঁ এরা কথা বলতে বলতে মাঝখানে চশমা এসেছে,
হাই
তাহলে ভাবুন তো কে পাগল, মানে কারা পাগল আর কে।
এই দেখা দেখা, হাই।
হাই, আমাদেরকে দেখা। হাই, বসে থাকতে থাকতে
এই ভালোই লাগছে রে
তাহলে
আমরাও পাগল হয়ে গেছি।
বেশ।
হ্যাঁ আমার
আমরা কালকে কি করছি? আজকে বছরের বাংলা বছরের শেষ দিনে,
হ্যাঁ
আজকে বাংলা বছরের শেষ দিনে আমরা চলে এসেছি আপনাদের সাথে, আপনাদের কাছে।
মানুষ আপনাদের পাশে আছে।
মনে হচ্ছে আকাশবাণীতেও বলছে।
তাহলে আমরা ফাইনালি কালকে কি করছি?
হ্যালো, হ্যাঁ যাই,
মা চলে এসেছে, বয়ফ্রেন্ডের ফোন চলে এলে মানুষ এরকম করেই চলে যায়। ওকে বাই।
আমার মায়ের ফোন এসেছিল।